तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাকে আপনার প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পরে আপনারা এখানে লিখবেন কি ম্যাপার, কি ম্যাপার, কি ম্যাপার আপনারা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে প্রথম যে কি ম্যাপারটি আসছে, এই যে দেখেন প্রথম কি ম্যাপার ইয়াটা লোগোটা দেখে লাগবেন, আপনারা দেখে নেবেন। তারপরে কি ম্যাপারে ক্লিক করে কি ম্যাপারটি আমি ডাউনলোড করে নিতেছি। তারপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি যে নিচে যে তীর চিহ্নটা আছে, তীর চিহ্নটাতে যতবার আসবে ততবার ক্লিক করে দিয়ে লাস্টে একটা টিক চিহ্ন আসবে, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে যে উপরে যে ফিক্সটা আছে, উপরে যে ফিক্স লেখাটা আছে, এই যে উপরে যে ফিক্স লেখাটা আছে, এই ফিক্সের মধ্যে ক্লিক করবেন। ফিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইনেবলে ক্লিক করে দেবেন। ইনেবলে ক্লিক করে দেওয়ার পরে এই যে কি ম্যাপার আছে আপনাদের, এই যে কি ম্যাপারটা অন করে দিবেন। এখানে অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পরে আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পরে এখানে আবার এই ফিক্সের নিচে যে ফিক্সটা আছে, দ্বিতীয়বারের যেই ফিক্সটা, এই ফিক্সটাতে ক্লিক করবেন। ফিক্সে ক্লিক করার পরে আপনারা এখানে ফিক্স পার্টিলে এখানে ক্লিক করে দেবেন। এই প্রথমটাতে ক্লিক করে দিবেন। প্রথমটাতে ক্লিক করে দেওয়ার পরে অ্যালোতে ক্লিক করে দেবেন। অ্যালোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ। তারপরে হয়েছে এখানে, তারপরে আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। যে প্লাস আইকনটা আছে আমাদের, প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি আপনার কোন বাটন, যে ভলিউম বাড়ান কমান, এই বাটনটা কোন বাটনে আপনি সিলেক্ট করতে চাইতেছেন আর কি, কোন বাটনে ক্লিক করার পরে তোমার ইয়াটা হবে, যে ইমোটটা দিবে, পিসির মতো ইমোটটা দিবে, সেই রেকর্ডে ক্লিক করার পরে সেই বাটনটা ক্লিক করে দিবে। সেই বাটন ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো গোল ডাউন, আমি ডাউনের যে ডাউন বাটনটা আছে, ভলিউম ডাউন বাটনটা, ওই বাটনটা আমার হয়েছে। তো হওয়ার পরে এখানে ফিক্সের মধ্যে ক্লিক করে দিবা। ফিক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে তোমার অ্যাপটি তুমি খুঁজে নেবা কি ব্যাপার অ্যাপটি ক্লিক করার পরে অ্যালোতে ক্লিক করে দিবা। অ্যালোতে ক্লিক করে এখানে ব্যাগে চলে আসবা। আবার ব্যাগে চলে আসার পরে যে অ্যাকশনে চলে যাবা। অ্যাকশনে চলে যাওয়ার পরে যে অ্যাড অ্যাকশন আছে, অ্যাড অ্যাকশনে তুমি ক্লিক করে দিবা।
অ্যাড অ্যাকশনে ক্লিক করার পরে যে ট্যাপ স্ক্যান আছে, ট্যাপ স্ক্যান প্রথম 3 নম্বরে ট্যাপ স্ক্যানটি আছে, দেখতে পাচ্ছেন 3 নম্বরে ট্যাপ স্ক্যানটি আছে। ট্যাপ স্ক্যান তোমার যেখানে থাকে তুমি ট্যাপ স্ক্যানে ক্লিক করে দিবা। তারপরে যে সিলেক্টেড স্ক্রিনশট, এখানে একটা স্ক্রিনশট লাগবে। এখন আমরা স্ক্রিনশটটি নেওয়ার জন্য, এখানে আমরা স্ক্রিনশটটি নেওয়ার জন্য আমাদের গেমটি ওপেন করে নিব। গেমটি ওপেন করে আমাদের গেমে চলে যাব। গেমটি ওপেন হওয়ার পরে আমরা কি করবো, এখান থেকে আমরা ট্রেডিং মোডে সিলেক্ট করে ট্রেডিং মোডে চলে যাব। আমাদেরকে মূলত একটা স্ক্রিনশট দরকার, সেজন্য আমরা ট্রেডিং মোড থেকে আমরা একটা স্ক্রিনশট নেব। এই যে এখানে আপনি যে ইমোটটি সিলেক্ট করতে চাইতেছেন, মানে ইমোটটি দেওয়ার জন্য যে ইমোটটা সিলেক্ট করতে চাইবেন, এই যে সেই ইমোটটা কি করবেন, এই ইমোটের উপরে সেই ইমোটটার উপরে ইমোজিটা রাখবেন। যে ইমোটের যে চিহ্নটা আছে এই ইমোটের চিহ্নটা রাখবেন। দেখেন আমি কিন্তু এই M10 যে ইমোটটা আছে এই ইমোটটার উপরে আমি কিন্তু এটা রাখছি। তার মানে আমি M10 ইমোটটা আমি পিসির মধ্যে দিতে চাচ্ছি, মানে পিসির মতো তাড়াতাড়ি ইমোটটা করতে চাচ্ছি। তাই আমি এখান থেকে আমার একটা স্ক্রিনশট আমি নিয়ে নিব। তো তোমরা তোমাদের মোবাইল থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিবে। এখানে গিয়ে আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই তোমরা করবে, নাই তো হবে না। এভাবে করে তারপরে তোমরা তোমাদের অ্যাপটি ওপেন করবে। যে কিম্যাপার অ্যাপটি আছে কিম্যাপার অ্যাপে চলে যাবে। অ্যাপে চলে যাওয়ার পরে এখানে দেখছো সিলেক্টেড স্ক্রিনশট অপশনাল, এখান থেকে সিলেক্টেড অপশনালে ক্লিক করবে। অপশনালে ক্লিক করার পরে পুরো এটার মধ্যে ক্লিক করার পরে যে স্ক্রিনশট নিয়েছো তোমরা সেই স্ক্রিনশটে ক্লিক করার পরে এখন যে তোমাদের ইমোটটা আছে ইমোটের মধ্যে একটা ক্লিক করবা। যে ইমোটের যে চিহ্নটা আছে না, এই ইমোটের চিহ্নটার মধ্যে একটা ক্লিক করে দেখবে একটা দাগ আসতেছে। দেখো আমার একটা দাগ আসতেছে, এই দাগটা কি করবা, ইমোটটার উপরে বসাই দিবা। এই দাগের যে তিন কোণের যে চিহ্ন আছে, এই তিন কোণের চিহ্নটা কিন্তু আমি আমার ইয়ার উপরে বসাই দিচ্ছি। তোমরা তোমাদের অনুযায়ী তোমরা এই যে তোমরা চিহ্নটা বসাই দিবা। এই যে একারে চার কোণে চার দিয়ে গেছে, একবারে যেই মাথাটা আছে এই মাথাটা একবারে ইয়ার উপরে বসাই দিবা, ইমোজিটার উপরে বসাই দিবা। মানে ইমোটটার যে ইমোটটার চিহ্নটাও ইমোটের ইয়ার উপরে বসাই দিবা। বসার উপরে তারপরে টিক চিহ্নতে ক্লিক করবা। টিক চিহ্নতে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবা। ওকেতে ক্লিক করার পরে এখন তোমরা যে কলম আইকনটি দেখতেছো, এই যে উপরে কলম আইকনটি, এই কলম আইকনে ক্লিক করে দিবা। কলম আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তোমরা কি করবা, রিপিটে ক্লিক করে দিবা। এখানে যে রিপিট আছে রিপিটে তোমরা ক্লিক করে দিবা। রিপিটে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিফল্ট, প্রথম যে ডিফল্ট দুইটা আছে, প্রথম যে ডিফল্ট দুইটা আছে, এই দুইটাতে তোমাদের দিয়ে দিতে হবে তোমাদের যত ইচ্ছা। মানে আমি 15 স্পিড করতে চাচ্ছি। তারপরে নিচের ডিফল্টটাও তোমরা 15 দিয়ে দিবা।
তোমাদের এখানে আর কিচ্ছু করা লাগবে না। এখানে 15 15 করে দিয়ে তারপর নিচে যে ডান চিহ্নটা আছে দেখবা, হেল্পের নিচে ডান চিহ্নটা আছে, এই ডান চিহ্নতে ক্লিক করে দিবা। এখানে ডান চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে সেভ অপশনটা আছে, একবারে মোবাইলের কানিতে তোমরা দেখতে পাবা। আমি আমাদের স্ক্রিন রেকর্ডের জন্য আমি দেখাতে পারছি না, মোবাইলে একবারে কানিতে কারে সেভ অপশনটি আছে, প্রশ্নবোধক চিহ্নটার সাথে যে চিহ্নটা আছে এই চিহ্নটাতে তোমরা ক্লিক করে দিবা। এখন আমরা আমাদের গেমের মধ্যে চলে যাব। গেমের মধ্যে চলে যাওয়ার পরে আমরা আমাদের ইমোটটি দেখবো হইতেছে কিনা। এই দেখো আমাদের ইমোটটি কিন্তু সুন্দরভাবে হইতেছে। তোমরা যদি চাও আরো স্পিড করতে, তোমরা যদি চাও আরো স্পিড করতে তাহলে তোমরা ডিফল্টে গিয়ে আরেকটু স্পিড করে নিতে পারো। তারপরে তোমরা এটা অনলকিং করে দেখো, আমি যদি এখন এটা কমাতে চাচ্ছি সাউন্ডের বাটন, মানে সাউন্ডটা যদি আমি একটু কমাতে যেতেছি তাহলে কিন্তু আমার এখানে রিমোট দিতেছে। এখন আমি এটা অফ করবো কিভাবে? যখন আমার ম্যাচ শেষ, ধরো আমার এখন গেম খেলা লাগবে না, এখন তো আমার অফ করা লাগবে। তারপরে আমি কি ব্যাপার এটাতে অফ করার জন্য আমি কি ব্যাপার এটাতে চলে যাওয়ার পরে দেখো উপরে যে চিহ্নটা উঠছে, মানে ট্রিগার যে চিহ্নটা উঠছে এটার মধ্যে ক্লিক করবে। পুরো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখবে যে একটা অন অফ এর বাটন আছে, এই অন অফ এর বাটনটাতে তোমরা ক্লিক করবা। বাটনটাতে ক্লিক করার পরে যে যেভাবে সেভ দিছিলা তোমরা এটাতে, ওইভাবে কানেতে দেখবে সেভের অপশনটা আছে, সেভেতে ক্লিক করে দিবা। এখন যদি দেখো আমি যদি আমার ভলিউম কমাতে চাই তাহলে কিন্তু ভলিউম কমতেছে, যদি বাড়াতে যাচ্ছি বাড়তেছে। এখন যদি তুমি চাইতেছো আবার গেমে আসলে আবার কি এটা ডাউনলোড দিয়ে আবার ইয়ে করবে না, তোমরা তখন কি করবে আবার এটাতে ক্লিক করবে, আবার যখন গেমে ঢুকবে এটাতে ক্লিক করার পরে আবার ইনেবলে ক্লিক করে আবার যেটাতে অফ করছিলে ওইটা দিয়ে অন করে সেভে ক্লিক করে দিবে। সেভে ক্লিক করে দিলে এখন যদি আবার গেমে যাও, তুমি আবার গেমে ঢুকলে, আবার গেমে ঢোকার পরে এখন আবার দেখো আবার দিতেছে, আবার হইতেছে। তারপর আবার যখন গেমে থেকে বের হবা তখন ওটা অফ করে রাখবা। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবা, আমি কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আবার ভিডিও বানানোর চেষ্টা করব, বা কারো কোনো প্রবলেম থাকলে কমেন্ট করো, আমি সমস্যা সমাধান করে দিব।